হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব ছোলার ডাল। তো ছোলার ডাল তো তোমরা সবাই খেয়ে থাকো, কি এভাবে কি এই রান্না করে খেয়েছো কোনোদিন ছোলার ডাল? না খেলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দারুণ লাগে। তো এভাবে একদিন রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, ছোলার ডাল এত টেস্ট হয় তোমরা ভাবতে পারবে না। আর এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে। ডালগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ প্রেশার কুকারে, তো ডালটা এই যে ঠিক এভাবে সেদ্ধ করতে হবে যেন হাত দিয়ে চাপ দিলে এই যে ভেঙে যায়, এভাবেই সেদ্ধ করতে হবে। এরকম গোটা গোটা থাকবে ডালগুলো, গলে যেন না যায়, আর শুধু হাত দিয়ে চাপ দিলে যেন ভেঙে যায়। ঠিক এই এইরকমভাবে ডালটাকে প্রথমে সেদ্ধ করতে হবে। ডালটাকে আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছি অল্প, আর দিয়ে দিয়েছি হলুদ। তো ডালে আর হলুদ দিতে হবে না, তো সেদ্ধ করার সময় যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দিয়েছি। আর ডাল ডালটা আমি এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। নিচে যে ঝোলটা ডালের সেটা এই যে পড়ে গেছে, ঝোল থেকে ডালটা আমি আলাদা করে নিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো আমি এখানে একটা রসুন ছুলে দিয়েছি, সেটাই দিচ্ছি। গোটা গোটা রসুনের কুয়ো দিলেই হবে, থেতো করার কোনো প্রয়োজন নেই। তো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। একটা রসুন, একটা পেঁয়াজ লাগছে সেটা করতে। আর আমি এখানে তিন চার পাঁচটা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা স্বাদ অনুযায়ী দিতে হবে, যার যার যে যেমন ঝাল খায় সে ঝালটা তেমনই দিতে হবে। এখানে এক ইঞ্চির মতো আমি আদা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন।
দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, হাফ চামচের কম লঙ্কা গুঁড়ো। হলুদটা এখানে দেবো না, কারণ ডালটা সেদ্ধ করার সময় আমি হলুদটা দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলাটা ভালোভাবে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছোলার ডালগুলো দিয়ে দেব। তো ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ডালের থেকে যে ডালটা সেদ্ধ করার সময় যে ঝোলটা বেরিয়েছে সেটাই দিয়ে দিচ্ছি। তার একটু আমি এখানে গরম জল অ্যাড করব। ঝোল আমি দিয়ে দিয়েছি। এখানে গরম জল ইউজ করতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না ডালে। তো একটু এখন এটা উতলে নেবে। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে কাসুরি মেথি। তো আর দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হচ্ছে এখানে আছে হিং। হিংটা একদম অল্প সামান্য পরিমাণে দিতে হবে, এই যে হাত দিয়ে। মানে এক চিমটির মতো দিয়েছি হিং। দিয়ে দিচ্ছি ঘি। তো দু চামচ আমি ঘি দিয়ে দিলাম এখানে।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে ছোলার ডাল। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে ছোলার ডাল, দেখো খুব সুন্দর হয়েছে। আর এটা যত ঠান্ডা হবে ততটাই একদম গাঢ় হয়ে যাবে। এটা রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। তো তোমরা বাড়িতে একবার প্লিজ ট্রাই করো এভাবে ছোলার ডাল, দেখবে দারুণ লাগে খেতে রুটি পরোটার সঙ্গে। তো আমি এখন এটা গরম গরম সার্ভ করব। তো আজকে আমি সকালে ব্রেকফাস্টে এটাই করেছি। তো এদিকে আমি অনেকগুলো পরোটা করে নিয়েছি। খুব গরম, পরোটাগুলো ধরা যাচ্ছে না। ভীষণ ভীষণ গরম, বাবা হাত তো পুড়ে যাচ্ছে। তো এরকম ছোলার ডাল পরোটা দিয়ে সকালে দারুণ হয় খেতে। তো ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক দেবে। এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, তো তোমরা প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টস করবে, খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে কমেন্টসে, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আমার তো প্রচুর খিদে পেয়ে গেছে, তো এখন আমি এটা খেয়ে নেব। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাও, দেখবে দারুণ লাগবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।